আলাইকুম আপু কেমন আছেন আপু ওয়ালাইকুম আসসালাম ভালো আছি তুমি ভালো আছো কিউট বেবি আই লাভ ইউ আমি ভালো আছি তুমি কোথায় তোমাকে তো আমি দেখি না আমি তো বাসায় শুয়ে আছি তোমার বাসা কোথায় বাবু আমাদের বাড়ি সোয়াটপুরে আপনার বাসা কই আমার বাসা তো শীতচরে ও সো কিউট জানো আমি কারো মেসেজে রিপ্লাই দিই না কিন্তু তোমার কথা শুনে আমি রিপ্লাই না দিয়ে থাকতেই পারলাম না তাহলে আমাকে বিয়ে করে নেন আমি কি বলবো আমি তোর বয়স কত এই আইডি কার্ড তোমার এটা আমার বড় ভাইয়ার মোবাইল আপনি এটা আমার ভালো লাগে সেই জন্য তো তোমার বড় ভাই কি জানে তুমি আমার সাথে কথা বলতেছো সত্যি কি তোমার ভালো লাগে তোমাকেও তো আমার ভালো লেগে গেছে বেবি ভাইয়া তো বাজারে গেছে কার্টুন দেখতে মোবাইল দিয়ে গেছে কার্টুন না দেখে আমার সাথে কথা বলতেছ কি তোমার ভালো লাগছে অনেক আচ্ছা তোমার ভাইয়ার একটা পিক দাও তো দেখি আমি ছবি দাও তো ভাইয়ার পিজো ফেসবুকে দেওয়া আছে আমাকে বিয়ে কখন করবে না আপু তাই তুমি একটু ডাউন হবে প্লিজ প্লিজ আতা কাকে ওইটা কি তুমি পাশে হ্যাঁ বাবু আমার বাবু তো হন আমার বাবু তো এখনwidetilde তোমার বাবু তার সাথে দাদুটা বলে খলি যাবে

বিয়ে করবে না তোমার ভাইয়া তোমার জন্য শুধুমাত্র লাভ তাহলে আপনি আমাদের বাড়িতে চলে আসেন দেখি তারপরে আপনার সাথে ভাইয়ার বিয়ে দেবো